রাত পোহালেই হচ্ছে মহালয়া, আর হচ্ছে আমাদের তো দিনকাল একদম ফাটাফাটি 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 কাটছে।
কেমন রাজ্যগুলো চলে গেলে সেই না কালো, মন জায়গা আমার বরদান যাবে, এ কেমন রাজ্যগুলো চলে সেই না ভালো।
আমার তো ঘুমাতে ঘুমাতে কাটছে, তোমাদের কেমন কাটছে? তোমরা কিন্তু
কি হলো?
কি গান এটা? গান করছে কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, মা খারাপ তুমি ভালো।
একে চলে গেলে না, মেয়ে মা ভালো, মেয়ে বা ভালো, বাবা ভালো, সবাই ভালো।
ও
চলে গেলে বরদান গেলে ঘুমিয়ে যাবে উড়ে উড়ে।
ভুল ভাল বকছে।
না, ওই গানটা আজকে বলবো গো, যে
কোন গানটা? আমি তোমাদের খবর নেওয়ার
সুন্দরী মাইয়া দেখে মুচকি হাসি মারি,
কি গান এটা শোনা দেখি একটু, আমি ভুলে গেছি গানটা, শোনা দেখি।
ও সাইয়া সুন্দরী মাইয়া। ভুলে গেছি আমিও। না, ও সাইয়া।
তো গান শুনে কানটায় হাত চলে গেল। কি গান করে সারাদিন, এত সারাদিন একে তো
সাইকা
আরশি
আরশি কথা হলে শুধু আরশি।
রাত বাজে এখন 12টা, হ্যাঁ আমি এখন ঘুমাবো, আমাকে ঘুমাতে না দিয়ে আমার কানের সামনে এমন ভ্যানের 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 শুরু করেছে, কি বলবো। সে একবার লাইট বন্ধ করছে, একবার চালাচ্ছে, আবার ওইখানটায় নাকি আরশোলা কি আছে সেখানে গিয়ে দাঁড়িয়ে আবার দেখে দেখে লাইটটা তিনবার গেল লাইটটাকে বন্ধ করতে, ফ্যানটাকে বন্ধ করতে, আবার এখানে এসে এখন তো দেখতেই পাচ্ছ কি করছে। যাই হোক, তোমাদের
কে খারাপ কে বা ভালো, চলে গেলে রাজ্যতে বরদান নেবে
আরশি ভালো মা খারাপ,
না। আরশি মা ভালো, আরশি ভালো, বাবা ভালো, সবাই ভালো।
বাহ
চলে গেলে ঘুমিয়ে ঘুমিয়ে তোমার বরদান উড়িয়ে উড়িয়ে। বা ওই জন্য
তুই কিন্তু গান কবিতা এসব লিখতে পারিস তাই না বলো?
ও গো সাইয়া সুন্দরী মাইয়া
আর আমার চুলটা দেখো, আমি এই কানের জ্বালায়, মানে কানের থেকে যতদিন ধরে প্রবলেম হয়েছে ততদিন ধরে আমি মোটামুটি বলতে পারো 4 থেকে 5 বার 6 বার শ্যাম্পু করেছি।
সোনের কাইয়া।
ভয়ে, মানে কানে জল যাবে না আর সেরম করো না, কানে যাতে জল না যায় সেটা আমাকে বলেছে যে কানে জল গেলে প্রবলেম হতে পারে, সেই কারণে কানে তুলো দিয়ে আমাকে স্নান করতে বলেছে। তো কানে তুলো দিয়ে স্নান করলেও এখন আমি ভয়ে ভয়ে থাকি কানে যেন জল চলে না যায়, সেই জন্য। তো এখন হচ্ছে এই রকম পরিস্থিতি চলছে। আরশির বাবা আসলে বাইরে যাওয়ার কথা ভাবছি আমরা, দেখা যাক কি হয় না হয়, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন টাটা বাই বাই করছি। কি বলতে গেলাম আর কি বলছি, মানে
আমাদের বাড়ির নাম হলো বোমপোস্ত আশীর্বাদ অ্যাপার্টমেন্ট। বোমপোস্ত চ্যানেলটি থেকে লাইক করে দাও এক্ষুনি।
ওর যা মন যে ও সারাদিন তাই বলে। ওর কথার জ্বালায় আমার মনে হয় কানে আমার এই প্রবলেম হয়ে গেছে।
আমার কথা জ্বালায় নয়,
কার কথার জ্বালায়?
তোমার নিজের কথা। আমি তোমাকে সৃষ্টি দিচ্ছি,
তুই আমার কানের সামনে থেকে সর।
আমি তোমার সৃষ্টি দিচ্ছি, আমি আগুনের দেবী।
বাবা রে বাবা। চলো tata, bye bye, good night.